আজ একেবারে অন্যরকম একটা ভিডিও আর তার সাথে আমার এক নতুন অভিজ্ঞতা। মনে একটু ভয় আর এক্সাইটমেন্ট নিয়ে চলে গিয়েছিলাম রয়্যাল ইভেন্টের ইনভিটেশনে। আজকে যেহেতু ভিডিওটা আমি প্রথমবার করছি, তো যদি ভুল ত্রুটি হয় ক্ষমা মার্জনা করে দিও। আর যখন আমি নেক্সট টাইম ভিডিও বানাবো তখন হয়তো একটু পারফেক্ট হবে, তারপরের বার আরেকটু পারফেক্ট, আর যখন একেবারে এই ভিডিওগুলো করতে থাকবো তখন সবটাই ঠিকঠাক হবে। যদিও মানুষের সব কিছু একেবারেই ঠিকঠাক হয় না, খুঁত একটু থাকেই। তো এই যে দেখো, এখনও বউ এসে পৌঁছায়নি, তাই আমি বউয়ের জায়গা দখল করে বউ সেজেছিলাম, যদিও আমাকে একেবারেই বউ লাগছিল না। তো ঠিক আছে, চলো একটু ফটো ফটো তুলে নেওয়া যাক আর কি। তো চলো এখন আপাতত আমরা ঘুরে আসতে পারি আমাদের কিচেন থেকে, মানে যেখানে বিয়েবাড়ির সমস্ত রান্নাবান্নাগুলো হচ্ছিলো। তো এখানে হচ্ছিল পিৎজা কুলচা। পিৎজা কুলচা অনেকবারই খেয়েছি, বাট কীভাবে বানায় সেটা আমি এই ফার্স্ট টাইম দেখলাম। আর এই বানানো দেখে আমার একটা কথা মনে পড়ছিল, কি জানো? সেটা হলো এই যে যারা আমাকে দেখে জ্বলে তাদেরকে এইভাবে জ্বালিয়ে দিতে, জোকস পার্ট। চলো ঢুকে দেখি যে কী কী রান্না কমপ্লিট হলো। এই যে দেখো, এখানে অনেক কিছু রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো, আর স্টার্টারগুলো কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছিলো। আর এখানে একটা কথা বলি, আমাদের চোখের দেখাই কিন্তু আসল দেখা নয়। এই যে যিনি শসা কুচাচ্ছেন উনি হচ্ছেন মেন রাঁধুনি, কিন্তু আমি তো গিয়ে ভাবছি যে না, আমি ভাবছি যে যেমন শসা কুচাচ্ছি, যিনি রান্না করছেন উনি রাঁধুনি। তো আমাকে পরে আমি জানতে পারলাম যে যিনি শসা কোচাচ্ছেন উনিই নাকি আসল রাঁধুনি। তো আমি তো তখন ভাবলাম যে না, চোখের দেখা তো আসল দেখা না। সবাই বলে না চোখে যেটা দেখো সেটাই বিশ্বাস করো, আমি বলবো একদম না, চোখে যেটা দেখছো সেটা আগে যাচাই করো। তো এই যে দেখো পিৎজা কুলচা বানানোর এই যে পদ্ধতিটা, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। এর ভিতরে এত পরিমাণ হিট ছিল যে পিৎজা কুলচাগুলো প্রচণ্ড তাড়াতাড়িভাবে হয়ে যাচ্ছিলো। আর এখানে দেখো এখন বাটার লাগানো হচ্ছে আর এটাকে পিস পিস করে কাটা হচ্ছে। প্রথমে আমি তো ভাবছিলাম যে এই বড় বড় পিসগুলো এক একজনকে দেওয়া হবে, সে খাবে কি করে? দেন তারপরে আমি যখন দেখলাম যে না, এখানে তো কাটা চলছে। তো এই যে দেখো কাটার পদ্ধতিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার ভিডিও দেখে যারা যারা পিৎজা কুলচা বানানো শিখে নিলে তারা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে অবশ্যই পাঠিয়ে দিও, আমি খেয়ে বলবো যে কেমন টেস্ট হয়েছিল। আর এই যে ইনি হলেন মেন রাঁধুনি, যিনি এখন শসার স্যালাড গোছাচ্ছিলেন আর কি, মানে শসা পেঁয়াজ গাজর যেটা হয় আর কি। তো আমি তো অবাক জাস্ট দেখে, প্রথমে বোঝাই যাচ্ছিল না, আমাকে যদি না বলা হতো আমি তো জানতেই পারতাম না। এনার বয়স কত হবে, হার্ডলি চব্বিশ পঁচিশ। তো দেন তারপরে আমি চলে এলাম খেতে। হ্যাঁ অবভিয়াসলি বিয়েবাড়িতে গেছি তো খেতেই, খাবো না। তো ফার্স্ট আমি নিয়ে নেবো এখন স্টার্টার, আর যেখানে ছিল চিকেন বারবিশালি আর হচ্ছে ভেজ পকোড়া। তো ফার্স্ট ওটাই নেব, নিয়ে খাবো আর তোমাদেরকে বলবো যে খাওয়ার কোয়ালিটি কেমন ছিল, মানে টেস্ট কেমন ছিল। তো চলো ফার্স্ট আগে নেওয়া যাক। আর বিয়েবাড়িটা কেমন সাজানো ছিল সেটাও একটু কমেন্টে আমাকে জানিও, যদিও এটা লজে হচ্ছিল। তো ঠিক আছে, দেখো এই যে প্রথমেই আসছে ভেজ পকোড়া, দেন তারপরে আসছে চিকেন বারবিশালি। তো চিকেন বারবিশালিটা দারুণ খেতে ছিল কিন্তু, আমি আগে থেকেই সেটা তোমাদের বলে দিলাম। এই যে দেখো এখন আমার হাতে চলে এসেছে, চলো সাইডে গিয়ে বসা যাক। এই যে বসেও পড়েছি।
ফার্স্ট তোমাদের দেখাই ভেজ পকোড়া। যেখানে চিকেন বারবিসালি আছে সেখানে কি ভেজ পকোড়া স্থান পায় তোমরাই বলো? তাও কি করা যাবে বলো, যেহেতু ভিডিও করছি তোমাদের সব কিছুটাই দেখাতে হবে, তাই আমি চিকেন মানে ভেজ পকোড়াটাও একটু খেয়ে দেখালাম। ভেজ পকোড়াটাও ভালোই ছিল, বাট চিকেন বারবিসালির কাছে কিছুই না। এই যে দেখো আসল খাজানা আমার হাতে, এই যে ছিল সেই চিকেন বারবিসালি, দারুণ টেস্ট ছিল, দারুণ। মানে যদি আমাকে বলা হতো তুমি শুধু এটা খেয়েই আজকে থাকো, তো আমি এটা খেয়েই শুধুমাত্র থাকতাম। আর এটা ছিল একটা মানে ফার্স্ট বিয়ে বাড়ি যেখানে ফুচকা ছিল না, ফুচকা মানে ছিলই না, মানে সেই জন্য ফুচকাটা জাস্ট খেতে পারিনি, আর শুধুমাত্র স্টার্টারই খেয়েছিলাম। আর এবার আমি খাবো কফি। তো চলো, সাধারণত বিয়েবাড়িতে আমি কফি খাই না, তার রিজনটা যদি তোমরা শোনো হেসেই পাগল হয়ে যাবে। খাই না তার কারণ হচ্ছে আমার লিপস্টিক উঠে যাবে। আর সত্যি কথা বলতে চা বা কফি আমি খেতে একটু মানে ঠান্ডা করেই ভালোবাসি, আর এখানে তো তার কোনো অপশান নেই, গিয়েছে আমার জিভটা পুড়ে, ব্যাস আর কি করা যাবে। আর এখানেও ভয়ে ভয়ে খাচ্ছিলাম যে লিপস্টিক যদি উঠে যায় আমার তাহলে আমি কি করব। তারপরে সেই সব চিন্তাভাবনা করতে করতে এসে গেলাম মেন কোর্সে। আর এখন দেখো কত ইউনিক ইউনিক মানুষের মনে মানে চিন্তাভাবনা আসছে, এই যে চেকের উপর মেনু কার্ড দেখেও ভালো লাগছে। এটা দেখে আমার ইচ্ছা করছিল যে আর একবার যদি বিয়েটা করতে পারতাম তাহলে এইসব ইউনিক জিনিসগুলো করতে পারতাম। যদিও যাকে বিয়ে করেছি তাকে কিনা একবার ভেবে দেখতে হবে। তো চলো প্লেটটা আগে পরিষ্কার করে নিই, কেন প্রচুর রাতও হয়ে গিয়েছে, এখন তো খেতে হবে, খিদেও খুব পেয়ে গিয়েছে। তো চলো এসে গেছে দেখো প্রথমেই স্যালাড। তো আমি ফার্স্ট শসাটাই খাবো, কারণ আমি ডায়েট করছি। না না, এটা একদম ভেবে ফেলো না যে আমি ডায়েটে আছি তাই আমি শসা খাচ্ছি, একদম না, সব খাবো, মানে কবজি ডুবিয়ে খাবো যা যা রান্না হয়েছিল। কারণ তোমাদেরকে বলতে হবে যে টেস্ট কেমন ছিল, একদম মানে অনেস্ট রিভিউ দেবো যে টেস্ট কেমন ছিল। এটা ছিল হচ্ছে তোমার পনির পাসিন্দা। ফার্স্ট দেখো আমি পুরো ভেঙে দেখালাম, কোটিংটা দেখো গুলো মানে দারুণ ছিল, আর টেস্টটা ছিল মারাত্মক, আর প্রচণ্ড গরম ছিল যার জন্য আমার খেতে অসুবিধা হচ্ছিলো। আর এক ওই যে কফি খেতে গিয়ে জিভটাকে তো পুড়িয়ে ফেলেছি, পুরো একদম সেই হনুমানের যেমন মুখটা পোড়া সেরকম আমার জিভটা পুড়ে গিয়েছিল, তার জন্য তো আরও অত্যাধিক গরম লাগছিল। এই যে দেখো টেস্ট ছিল অসাধারণ, অপূর্ব ছিল। তো তারপরে ওটা খাওয়ার পর এসে গেল একদম পিৎজা কুলচা, যেটা আমি এতক্ষণ তৈরি হতে দেখছিলাম সেটা এসে গেল আমার প্লেটে। তো চলো খেয়ে বলি এবার এটা কেমন হয়েছে। সত্যি কথা বলতে এটা পুরো তুলতুলে নরম ছিল, একদম তুলতুল করছিল। দেখো আমি কাটছি, দেখো পুরো কেটে চলে আসলো, মানে কোনো জোর খাটাতে হচ্ছিলো না এটাকে আর কি, যে ছিঁড়তে টান লাগছে বা কিছু এরকম কিছুই না। আর ভিতরের পুরটাও ছিল ভালো রকম, আর টেস্ট পুরো দারুণ ছিল, ওয়াও। অনেক জায়গাতেই কুলচা খেয়েছি, বাট এইটার একমাত্র অন্যরকম ছিল, তার কারণ হচ্ছে প্রচণ্ড নরম ছিল। অন্য জায়গায় যে কুলচাগুলো আমি খেয়েছিলাম সেগুলো একটু টান টান ছিল। আর তার সাথে চলে এলো চানা অমৃত। তো চলো এখন এটা খেয়ে বলি যে কেমন হয়েছে।
হুম, আমার মুখ দেখেই বুঝতে পেরে গেছো, দারুণ ছিল চানা অমৃতটা। মানে আমি এই ফার্স্ট টাইম চানা অমৃত খেলাম, বাট ওয়াও ছিল। পিৎজা কুলচা আর চানা অমৃতকে দশে কিন্তু দশ দেওয়া যেতেই পারে, একদম অনেস্টলি দশে দশ। তো আমার কিন্তু আজকে খেতে ভীষণ লজ্জা পাচ্ছিল, কারণ আমি প্রথমবার এরকম ভিডিও বানাচ্ছিলাম, তার জন্য। এমনি ভিডিও তো আমি বানাই, সেটাতে লজ্জা আমার কেটে গিয়েছে, বাট এটা যেহেতু ফার্স্ট টাইম তাই একটু একটু লজ্জা লাগছিল। কিন্তু সবাই আমাকে দেখছিল জানো তো, মানে আমি খাচ্ছি আর টোটালটা ক্যামেরা হচ্ছে, মানে বুঝতে পারছো সবাই দেখছে কে কী এরকম, মানে একটু বলা কওয়া করছে। দেন তারপরে চলে এলো ফ্রায়েড রাইস আর হলো চিকেন কষা। তো চলো তোমাদের দেখাই এবার চিকেন কষাটা। চিকেন কষাটা দারুণ সুন্দর সিদ্ধ হয়েছিল, দেখতেই পাচ্ছ আমার কাছে পুরো একদম সলিড পিস একটা পড়েছিল, তাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছিল সেটা। আর টেস্টের কোনো রকম কোনো এ নেই, দারুণ হয়েছিল টেস্টটাও, একটু ঝাল ঝাল আর পুরো কষা কষা। দেখো খালি, আহ পুরো আমার ফেভারিট পিসটা পড়েছে, আমি পুরো মজা করে খেয়েছি। তো চিকেন কষা আর রাইসকে দশের মধ্যে নয় দেওয়া যেতেই পারে, একদম অনেস্টলি দশে নয়। তো এবার দেখো পুরো খালি করে ফেলেছি, আর এসে গেল আমের চাটনি। ওফ, আমের চাটনিটা ওয়াও ছিল। এত কিছু খাওয়ার পর আমের চাটনিটা যেন অমৃত লাগছিল মুখে। তো তারপরে আমি ওয়েট করছিলাম কখন পাঁপড়টা আসবে, আর পাঁপড় দিয়ে আমি একটু চাটনি খাবো, যেটা আমার অলওয়েজ ফেভারিট। এই যে এইভাবে নিয়ে আর খেতে জাস্ট দারুণ লাগে।
তোমাদের যে কোনো অনুষ্ঠানে রয়্যাল ইভেন্টকে ফোন করতে কিন্তু একদম ভুলো না, আমি কিন্তু ফোন নাম্বার লাস্টে দিয়ে দিয়েছি।
তো এরপর আমি ওয়েট করছিলাম কি আর কি কি আছে আমাকে দাও। তো তার বলতে বলতেই চলে আসলো কেশর ভোগ। তো চলো একটা ফার্স্ট খেয়ে দেখি কেমন লাগছে, দেন তারপরে তো নেওয়া যেতেই পারে। তো চলো এই যে দেখো, আগে খাই তারপরে বলি তোমাদের যে কেমন এটা। মুখে দিতেই পুরো একটা আলাদা শান্তি এসে গেল। ভাবলাম যে না না একটা খেলে তো এটা হবেই না, মনের শান্তিটা আরেকটু বাড়াতে হবে। তো তার জন্য আমি আরও একটা দিতে বললাম। তো সেইগুলোকে খেলাম আমি বসে বসে অনেকক্ষণ ধরে পুরো তৃপ্তি করে। আর কেশর ভোগকে আমি পুরো দশে দশ দেবো, এটাতে কোনো মার্ক কাটা যাবেই না, এটা এত সুন্দর হয়েছিল খেতে। তো চলো আমি ফার্স্ট এটাকে আগে খেয়ে নিই, দেন তারপরে এসে গেল সন্দেশ, যেটা আমি সচরাচর খেতে পছন্দ করি না, বাট এই সন্দেশটা দেখে মনে হলো যে এটা খেতে ভালো হতে পারে। আমি এই কনফিউশানে এটা নিয়েছিলাম, বাট তারপরে যখন ভেঙে এটাকে মুখে দিলাম তখন দেখলাম যে না, আমার মনের কথাটাই ঠিক ছিল, এটা খুব সুন্দর খেতে ছিল। তো ভাবলাম যে না, নিয়ে ঠকে যাইনি, আমি জিতেই গেছি। তো সেই জন্য পুরো সন্দেশটাকে আমি কমপ্লিট করলাম। দেন আপাতত এখন আর কিছু নেই বলেই আমার মনে হচ্ছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাদের জন্যই একটা নতুনত্ব ভিডিও করা।
আর তোমরা যদি ভিডিওগুলো দেখে আমাকে উৎসাহ দাও তাহলে আশা করি পরের বার থেকে আমার আর লজ্জা লাগবে না। আমার এবারে বীভৎস লজ্জা পাচ্ছিল। আর এখন হাত ধোয়ার জন্য গরম জল দিয়ে গেছে, যেখানে আমি হাতটা প্রথমে দিয়েই ছ্যাঁকা খেয়েছি, যেভাবে প্রথম প্রেমে সবাই ছ্যাঁকা খায় ঠিক সেমভাবে ছ্যাঁকা খেয়ে গেছি। দেন তারপরে চলে এসেছিলো আইসক্রিম। তো চলো এখন আইসক্রিমটা বসে বসে খাওয়া যাক। এই যে দেখো, এই গরমে আইসক্রিম মানে পুরো মনের শান্তি দিয়ে দেয়। আর আইসক্রিমটাও ছিল খুব সুন্দর। এরপর ছিল পান। আমি সচরাচর পান খাই না, কারণ পান খেয়ে মুখ নষ্ট করতে আমি চাই না, বাট আজকে আমি খাবো পান।
তো চলো এখন আমি আমি যে Catering সার্ভিসে এসেছি রয়্যাল ইভেন্ট, তো তার ওনারের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই। তো এই যে এই দাদা হচ্ছে রয়্যাল ইভেন্টের ওনার। তো দাদার নাম আর ফোন নাম্বার সব কিছু তোমরা নিজের মুখেই শুনে নাও।
আমার নাম হচ্ছে দীপক, ডাক নাম আমাকে ভাইদা বলে সবাই। ও নাম্বারটা আপনারা নিন, যদি কোনো রকম যদি প্রয়োজন হয়। আশা করি ভালো লাগবে, একবার আমাদের সুযোগ দিতে পারেন। তো নাম্বার হলো nine six four one four nine one eight seven six. ঠিক আছে।
আজকে আমি দাদাকে জিজ্ঞেস করবো যে আজকে কতজন লোক আছে আর কত করে মাথা পিছু, মানে পার হেড কত করে পড়ছে।
এটা স্টল টু ডিনার, এটা তিনশো কুড়ি টাকা করে পড়ছে পার হেড, আর লোক সংখ্যা হচ্ছে তিনশো ষাট জন আজকে।
আর দাদা তো কন্ট্যাক্ট নাম্বার দিয়েই দিয়েছে, আর তোমরা সবটা দাদার মুখ থেকেই শুনে নিয়েছো। তো যারা আমার ভিডিও দেখছো বা আমাকে মানে যারা বিশ্বাস করো, তারা তো একদম মানে নির্দ্বিধায় নিজেদের বিশেষ অনুষ্ঠানে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। খাবার কোয়ালিটি দারুণ ছিল, প্রত্যেকটা খাবারের টেস্ট ছিল অতুলনীয়, আর দাদার ব্যবহার তো কোনো কথাই হবে না। তো চলো তোমাদের নিজেদের বিশেষ অনুষ্ঠানগুলোতে দাদাকে একদম কন্ট্যাক্ট করতে একদমই ভুলো না, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে ফেলো।